রঙ্গিলা বউ সাদা মাটা জামাই, বউর দাম পড়বে পঁচিশশো, জামাইয়ের দাম পড়বে পনেরোশো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি বারিধারা জে ব্লক Turfa Enterprise.
হালিম ভাই
এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের Sanitary আইটেম পেয়ে যাচ্ছেন সাশ্রয় মূল্যে। আমরা আছি তুরফা এন্টারপ্রাইজের গোডাউনে। আপনারা এখানে এসে দেখে শুনে যাচাই করে প্রত্যেকটা মাল নিতে পারবেন। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোপাইটার হচ্ছে তানভীর ভাই। কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন ফয়সাল ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের কাছে Sanitary আইটেমের কি কি আইটেম আছে?
জি ভাই সব আছে, পাইপের আইটেমের বাদে সব কিছু আইটেম আছে ভাই, সব কিছু আছে ভাই।
সবকিছু আছে। আচ্ছা, আপনারা হাইকমোড এবং বেসিন সর্বনিম্ন আপনারা কত টাকা দিচ্ছেন?
সর্বনিম্ন বেসিন পনেরোশো টাকা, হাই কমোড চার হাজার টাকা, চার হাজার টাকা।
পনেরোশো টাকায়, চার হাজার টাকা। আর যদি কেউ সেট আপ নেয় পাঁচ হাজার টাকায়।
সেটা আপনার পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
অফার আছে
জি ভাই অফার আছে, মানে এই যে দেখেন কি সুন্দর সুন্দর অফার দিছি ভাই। প্যাডেল সহ বেসিন মাত্র দুই হাজার, দুই হাজার, পঁচিশশো, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার, দুই হাজার, পঁচিশশো, পনেরোশো।
দুই হাজার, পঁচিশশো, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার, দুই হাজার, পঁচিশশো, আবার পনেরোশো, পনেরোশো টাকায় Paddle machine.
জি প্যাডেল বেসিন। জি ভাই, ভাই এভাবে সম্ভব ভাই।
কিভাবে সম্ভব ভাই এত কম দামে?
আমাদের সব আমাদের সব নতুন মাল, অকশনের স্টক লটের মাল, স্টক লটের।
আপনাদের এই মাল কি নতুন না পুরাতন? স্টক লোডের, মানে ভাঙাচোরা পুরাতন মাল দেন না।
কোনো ভাই ওই সব মাল আমরা বিক্রি করি না ভাই। যারা
আচ্ছা ভিউয়ার্স, আমরা আছি তুরফা এন্টারপ্রাইজের হচ্ছে গোডাউনে। এখানে এসে দেখে শুনে আপনারা যাচাই করে নিতে পারবেন। এই মালগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে স্টক লোডের এর মাল। আপনারা মার্কেট প্রাইস থেকে অর্ধেক দামে পাবেন। আসলে কি অর্ধেক দামে পাওয়া যাবে?
জি ভাই অবশ্যই অর্ধেক দামে। একটা হাই কমোড মার্কেট প্রাইস হলো তেরো হাজার আটশো, আমরা দিতেছি মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকায়।
যেটা আপনার পনেরোশো টাকা বেশি, এটা বত্রিশশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস মার্কেটে।
আচ্ছা, পরপর একটু আমাদের একটু দেখাই যান, পিছনে আরো অনেক আইটেম আছে, আমাদের একটু দেখাই যান ভাই।
ভাই এখানে মনে করেন যে পুরো খামাল খামাল দেওয়া, তো এই খামালের যা আছে সব পঁচিশশো টাকা করে পড়বে।
পঁচিশশো,
পঁচিশশো পুরো সিরিয়াল, পঁচিশশো, দুই হাজার, পঁচিশশো, পনেরোশো, পঁচিশশো, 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 দুই হাজার,
মানে এগুলো হচ্ছে দুই হাজার টাকা যেটা নেয়।
দুই হাজার টাকা যেটা নেয় ভাই। এখানে আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে দেওয়া ইয়া দেওয়া থাকবে, ওইখানে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবে, আমরা ছবি তুলে পাঠিয়ে দিব, কোনো সমস্যা নাই
আচ্ছা আচ্ছা, আর এই পাশে কিছু দেখছি ভাই,
ভাই। এগুলো তো মনে করেন যে সব ওই যে কমোডের যে উপরের টাঙ্কি যেগুলো, ওই কমোডের টাঙ্কি এগুলো ভাই সব লো ডাউন ফ্লাশ টাঙ্কি।
কমোডের টাঙ্কি গুলো।
জি
আচ্ছা, এগুলো টাঙ্কি টাঙ্কি যদি কারো ভেঙে যায় এক্সট্রা কি আপনারা বিক্রি করেন কিনা?
এক্সট্রা হ্যাঁ বিক্রি করি ভাই, কেউ যদি ভেঙে যায় সেই ক্ষেত্রে আমাদের ছবি তুলে পাঠাবে, আমরা পাঠিয়ে দিব, সমস্যা নেই।
আর এই এই যে আপনার প্যাডেল দেখছি, কালার প্যাডেল
কালার প্যাডেল এগুলো হচ্ছে ভাই ওই যে ওই সেটআপের, ওই যে ব্লু কালারের সেটআপের।
ব্লু কালারের, এই সেটআপটার দাম কেমন চাচ্ছেন?
জি ব্লু কালারের সেটআপ, এটা এটা পঁচিশশো টাকা ভাই।
মানে কালার হোক, সাদা হোক, অফ হোয়াইট হোক, যেটা নেয়,
না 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 ভাই, শুধু এইটা পঁচিশশো। আর এইটার যদি আপনার কেউ সাদা আর অফার নেয় মাত্র পনেরোশো টাকা ফয়সাল ভাই, পনেরোশো টাকা, পনেরোশো টাকায়।
মানে এটা সাদা আর অফ হোয়াইট নিলে পনেরোশো টাকায়, আর কালারটা নিলে পঁচিশশো টাকায়।
কালারটা নিলে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকায়।
আচ্ছা আচ্ছা, এই পঁচিশশো টাকা সেট আপটা একটু দেখাই দেবেন? এটা এটা আরেকটা কই, বেসিনটা কই?
জি অবশ্যই ভাই, অবশ্যই। এই যে আছে ভাই, এই যে ভাই বেসিন, এটা এটা ওটা তো।
একটা সেট আপ একটু উঠে আমাদের দেখান।
জি ভাই ঘুরাও, এই যে ভাই
আচ্ছা, এই সেটআপটা হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
আর পনেরোশো টাকা সেটআপটা একটু দেখেন ভাই।
জি।
কিরে তানভীর ভাই, সেটআপ দুটো দুই কালার কেন?
রঙ্গিলা বউ, সাদা মাটা জামাই, সাদা মাটা জামাই।
সাদা মাটা জামাই,
বউর দাম পড়বে পঁচিশশো, জামাইয়ের দাম পড়বে পনেরোশো।
জামাই দাম এত কম,
এত কম ভাই। আমাদের জাম আমাদের আমরা জামাই মানুষ ভাই, আমাদের দাম নাই তো ভাই, দাম নাই ভাই, মাত্র সারা জীবন ইনকামের উপরে ভাই।
দাম নাই, সারা জীবন ইনকাম করবে।
মনে করেন এই সেট আপ যে নেবে পনেরোশো টাকা জামাইকে, আর বউকে নিলে পড়বে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, প্যাডেল সহ বেসিন,
পঁচিশশো টাকা প্যাডেল সহ বেসিন। এগুলো কি ভাই নতুন না পুরাতন?
সব নতুন ভাই, স্টক লটের মাল সব।
স্টক লটের।
জি।
এগুলো মার্কেট প্রাইস কেমন আছে?
এটা আছে মার্কেট প্রায় বত্রিশশো পঞ্চাশ, এটা আছে আটচল্লিশশো পঞ্চাশ।
আটচল্লিশশো পঞ্চাশ।
জি
আপনারা এত কম দামে কিভাবে দিচ্ছেন?
ভাই, আমাদের তো স্টক লটে মাল কিনা হয় মার্কেট থেকে অর্ধেক দামে, কমে দিতে পারি ভাই।
এই জন্য আপনারা কমে দিতে পারছেন।
জি।
তাহলে আপনার হাতে যেটা দেখছেন এই সেটআপটার দাম কেমন?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকায়।
জি।
আর রঙিনটা
রঙিনটা পড়বে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। পনেরোশো পঁচিশশো, যায় যে যেটা নেয় এক।
জি। যে যেটা নেয়, সাইজও এক, এক, একদম ফ্রি।
আর ডেলিভারি ফ্রি,
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা Bangladesh delivery charge free.
Free.
জি।
এই অফারটা কতদিন থাকবে?
অল জানুয়ারি মাস।